আছে তিনটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো প্রিন্টিং যেটাকে বলা হয়, খুব সুন্দর করে প্রিন্টিং করা আছে একবার।
জি,
এগুলার কয়টা সাইজ বা কয়টা কালার হয় যদি একটু বল।
এটা তিনটা গ্রুপ, তিনটা কালার।
তিনটা গ্রুপ তিনটা কালার।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কত রাখতেছেন?
এটা বড় হলো 100 টাকা, মিডিয়ামটা 90 টাকা। মাল আপনি একটু পুরানো হলে কি মানে এগুলো এখনো চলতেছে, এগুলো পাচার হলো মাত্র 70 টাকা, মাল
70। আচ্ছা,
মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা।
জি,
আচ্ছা, এই যে রেটগুলো বলতেছেন আসলে তো আর 5-10টা বাড়বে না?
না না, 100% এগুলো সবসময় একটা যদি কোম্পানি না বাড়ে আমাদের বাড়ানোর কোনো ক্ষমতা নাই দাদা।
ক্ষমতা
জি,
একবার পুরো চামড়ার মতো দেখা যায়। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা 75 টাকা পড়বে।
মাত্র 75 টাকা।
জি জি, 70 টাকা
আসলে আংটা ডালাই বলে, হ্যাঁ, মাত্র 70 টাকা। তো আরো সুন্দর।
বড় মাল। জি, আপনি জায়গার থেকে কিনলে রেট আরো বেশি কিনতে হবে, হয়তো 15 টাকা 20 টাকা বেশি, আমাদের এখানে 15-20 টাকা কম পাইতেছেন আপনি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলা কেমনে বিক্রি করতে?
মাত্র 78 টাকা।
মাত্র 78 টাকা।
জি,
ওই আপনি একটা কথা বললেন না যে আপনি যেহেতু উৎপাদনকারী, আপনি তো অবশ্যই 5-10 টাকা কমে দিতে পারবেন, কেন আবার ঠিক না?
জি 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 জি, না না, এটা হলো মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
এটা হলো হাঁসমাল, এখন বর্তমান বেশি চলতেছে, চায়নার নকল।
ভাই মালটা হিল হিল।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কত রাখতেছেন?
120 টাকা।
120 টাকা।
জি, সব আছে।
এগুলো কত করে দিতেছেন?
এটা হলো আপনার মিডিয়ামটা হলো আপনার 95 টাকা, তারপরে হলো 85 টাকা। এটা 3 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আপনি বিজয় কোম্পানি, আপনি কোম্পানি দেখে নেবেন, অন্য কোম্পানির রেট কম আছে, কিন্তু এটা যে
আচ্ছা, এগুলো একটা আপডেট কালার।
জি জি, এটা 95 টাকা, 3 মাসের গ্যারান্টি পাবো।
এগুলো কত করে বেচতেছেন? 95।
যদি পেস্টিং সেটা পেস্টিং বলতে হবে, আমরা এটার বোঝাই।
আচ্ছা, পেস্টিং বলতে এই যে এটা।
এখন কেউ যদি ফুটবল খেলা যদি এটা সিরিয়াল তাহলে তার আমরা দিব না, এটা দায় ব্যবহার করে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এটা মানে একটা লেবারও 6 মাস পায়ে দিতে পারে মালটা।
হ্যাঁ, না এই মালটা খুব ভালো ভাই।
হ্যাঁ, এটা মাত্র 95 টাকা।
এগুলা মাত্র 95 টাকা।
জি স্যার, কিন্তু আমরা সর্বনিম্ন রেট দিতেছি মাত্র 60 টাকা।
আচ্ছা, কত করে ভাই এটা? মাত্র 60 টাকা। ভাই মালটা কিন্তু অনেক কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর করছে, দেখেন কালার।
কালার তিনটা। জি, বড় মিডিয়াম আছে।
ও, এছাড়াও দেখা যায় মিডিয়াম আছে,
এটা মিডিয়ামটা 55 টাকা, বড়টা 60 টাকা।
একবার চামড়া একবার কোয়ালিটি ভাই,
শেষ নাই ভাই, যে আপনি যদি পৌঁছ নেন মাত্র 26 টাকা।
মাত্র 26 টাকা পঞ্চ।
হ্যাঁ, 310 টাকা ডজন। কালার আছে ভাই, বিভিন্ন কালার, কত কালার আপনি দেখালে দেখান যাবো।
বিভিন্ন কালার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে আসলাম সরাসরি জুতা তৈরি করার কারখানায়। যারা কারখানার সাথে ব্যবসা করতে চাচ্ছেন কোনো হাত বদল ছাড়া, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আসলে মূলত তারা উৎপাদনকারী, যারা উৎপাদনকারী তাদের কাছ থেকে কিন্তু একবার চিপ রেটে মালগুলো নিতে পারবেন, একবারে পানির দামে। তো আজকে আমি যে কারখানা ভিজিট করতেছি, দেখেন এই কারখানাতে কিন্তু নির্দিষ্ট একটা ওয়েটের মাধ্যমে তারা কিন্তু ডাইসে কিন্তু এই দানাগুলো দিতেছে। এই জায়গায় কিন্তু বিভিন্ন কালারের দানা হয়, তো এইভাবে কিন্তু দিয়ে কিন্তু তারা মালগুলো তৈরি করতেছে। আর যারা মূলত হাত বদল ছাড়া মালগুলো নিতে চাচ্ছেন, মার্কেট থেকে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট রেটে কিন্তু মালগুলো নিতে পারবেন। শত শত পিস চাইলে আপনারা কিন্তু এই জায়গা থেকে নিতে পারবেন। আপনাদের নিজস্ব আপনার ডিজাইনে বা নিজস্ব আপনার ব্র্যান্ডে আপনার নিজস্ব নামে কিন্তু তারা তৈরি করে দিতে পারবে। সেভাবে কিন্তু জুতাগুলো এই জায়গায় তৈরি করা হচ্ছে। দেখেন এভাবে ডাইসে দিয়ে আরেকটা খাসে তারা কিন্তু এইভাবে জুতাগুলো সেট করে ঠান্ডা হওয়া পর্যন্ত এই জুতা তারা ওয়েট করতেছে। মূলত পরবর্তী আরো কোনো ভিডিওতে আমি পুরো ডিটেলসটা তুলে ধরবো ইনশাল্লাহ। তো এইভাবে কিন্তু তারা এই যে দুইটাকে একসাথে করে তারা কিন্তু এই জায়গায় নাম্বারিং করবে বা এটা লেবেলিং করবে। তো এই জায়গায় কিন্তু বাড়তি অংশগুলো কেটে একবার সুন্দর করে একটা মানে উপযোগী করা হয় আর কি, বিক্রির উপযোগী। তারপরে বাকিটা আপনার ডর্জনের হিসাবে প্যাকেট করা হয়। প্রত্যেকটা সাইজ আছে, ওই সাইজ অনুযায়ী কিন্তু তারা কিন্তু এই যে জুতাগুলো সুন্দর করে প্যাকেটিং করতেছে। মূলত আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন, আপনারা আসলে যারা মূলত জুতার ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিওটা হেলদি হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন আলী ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আব্দুর রহমান ভাই, চলে আসলাম আপনার শপে।
জি ভাই,
আর দেখেন প্রচুর পরিমাণ মালের কালেকশন, বর্তমানে যে লেটেস্ট আপডেট কালেকশনগুলো সেগুলো কিন্তু আমার দর্শক ভাইরা কিন্তু আপনাদের কাছে পেয়ে যাবে। ভাই, এই জায়গার আসার সহজ লোকেশনটা যদি একটু বলতেন।
গুলিস্তান সিদ্দিক বাজার, আন্ডারগ্রাউন্ড, হান্নান ম্যানশন।
আপনার দোকান নাম্বার এবং দোকানের নামটা যদি একটু বলতেন।
আমার দোকানের নাম নিউ মায়ের দোয়া শু স্টোর, সিদ্দিক বাজার।
আচ্ছা, তো ভাই বর্তমানে যে ভাইরাল যে কালেকশনগুলো আছে সেগুলো সম্পর্কে যদি একটু আপডেট ধারণা দিতেন।
এগুলো আছে ভাই আপনার হলো চায়না নকল মাল, স্কিনের মাল। এটা আছে তিনটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো প্রিন্টিং যেটাকে বলা হয়, খুব সুন্দর করে প্রিন্টিং করা আছে একবার।
জি,
এগুলার কয়টা সাইজ বা কয়টা কালার হয় যদি একটু বলতেন।
এটা তিনটা গ্রুপ, তিনটা কালার।
তিনটা গ্রুপ তিনটা কালার।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কত রাখতেছেন?
এটা বড় হলো 100 টাকা, মিডিয়ামটা 90 টাকা, ছোট হলো 80 টাকা।
আচ্ছা, 80 টাকা।
জি
তো আমরা যা দেখতেছি ভাই আব্দুর রহমান ভাই, এগুলো সব লেটেস্ট কালেকশন দেখবো।
জি ভাই, জি ভাই, লেটেস্ট কালার।
আচ্ছা,
আমাদের এখানে আসলে আপনি নিত্য নতুন, প্রতিদিনই নতুন মাল পাবেন।
নতুন মাল। আচ্ছা, ইনশাল্লাহ আমরা নেক্সট কি আছে সেটা দেখব।
নেক্সট দেখতে পারেন যে এটাও স্কিনের মাল, এটাও নতুন আসছে, এটাও চারটা গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা, এই মালগুলো কিন্তু বর্তমানে যে ইয়াং জেনারেশনের কিন্তু একটা ভালো একটা চাহিদা থাকে, ঠিক না?
জি জি, এগুলো রেট কম আছে আপনি, এগুলো হলো সর্বনিম্ন রেট।
আচ্ছা,
আর এমনি অন্যগুলো আপনার চায়নাগুলো রেট তো আরো বেশি, 350-400 টাকা।
বেশি আসে 400 টাকা। আচ্ছা,
আর এটা বড়টা যেটা আমাদের পার, এটা হলো মাত্র আপনি 100 টাকা।
মাত্র 100 টাকা,
মিডিয়ামটা 90 টাকা, তারপরটা 80 টাকা, তারপরটা 70 টাকা।
70 টাকা।
জি, চারটা গ্রুপ।
আচ্ছা, চারটা। তো নেক্সটে কি আছে সেটা যদি একটু আমরা,
নেক্সট যেগুলো আছে আপনার, এটা আছে পাঁচটা গ্রুপ। গ্রুপ।
পাঁচটা গ্রুপ। আচ্ছা, এইগুলো তো দেখা যায় অনেক ভালো,
জি, এগুলা মাল আপনি একটু পুরানো হলে কি মানে এগুলো এখনো চলতেছে, এগুলো পাঁচার হলো মাত্র 70 টাকা।
70 টাকা।
জি, 160 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেকেই চাইবো আপনার শপে আইসা ভিজিট করে নিতে, হ্যাঁ, তো অনেকেই দূর দূরান্ত থেকে আসবো, সেই ক্ষেত্রে কি তাদের জন্য কি সুযোগ সুবিধা রাখছেন?
জি, যেমন আমরা যারা দূরে থেকে আসে আপনি কন্ডিশনের মাধ্যমে মাল দিতে পারি, বা আপনি যদি না আসতে পারেন জায়গায় বসে আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে কানেক্ট করে মাল নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, কথার কাজে মিল থাকবো তো?
100% ভাই, যে আমরা দুই নম্বর করি না, যেমন আমাদের মিথ্যা কথাটা ব্যবসা চলে না ভাই।
আচ্ছা
আপনি সত্যের পথে থাকলে সত্যের জয় একদিন হবেই, মিথ্যা আপনি যে কোনো সময় বিলুপ্ত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারেক্ট, খুব সুন্দর কথা বলছেন। তো আমাদের নেক্সটে কি কি কালেকশন আছে? প্রচুর পরিমাণ আসলে কালেকশন।
জি, এগুলো আছে আপনার যে মুরব্বী ঢালাই আছে, আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এগুলা আপনার সালিমানের মাল।
আচ্ছা,
মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা।
জি।
আচ্ছা, এই যে রেটগুলো বলতেছেন আসলে তো আর 5-10টা বাড়বে না,
না না, 100% এগুলো সবসময় একটা, যদি কোম্পানি না বাড়ে আমাদের বাড়ানোর কোনো ক্ষমতা নেই দাদা।
ক্ষমতা নাই,
আপনার 10 জায়গায় দেখে আমার থেকে যে ইউটিউব দিকে এসে নিতে হবে এমন কোনো কথা না।
কথা না।
10টা দোকান দেখবে, যদি ওই রেট হয় তাহলে আমার থেকে নেবে, আর যদি কম পায় অন্য জায়গা থেকে নিয়ে যাবে, এটা কোনো সমস্যা নেই।
জি জি ইনশাল্লাহ আমরা আরো কিছু মাল আছে সেগুলো দেখবো।
এই যেটা আছে আপনার মাত্র 75 টাকা।
আচ্ছা, মাত্র 75 টাকা।
জি, দুইটা কালার।
আচ্ছা, এগুলো তো দুইটা কালার হয় না?
জি জি, এটা আছে আপনার 75 টাকা, পুরো চামড়া ডিজাইন।
ওহো, এই মালটা তো ভাই দেখতে অনেক সুন্দর,
জি,
একবার পুরো চামড়ার মতো দেখা যায়। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা 75 টাকা পড়বে।
মাত্র 75 টাকা।
জি
আসলে জুতার ব্যবসায় তো মনে হয় ভাই প্রচুর লাভ, ঠিক না?
জি ভাই, অর্ধেক অর্ধেক লাভ, অর্ধেক অর্ধেক।
অর্ধেক অর্ধেক লাভ হয়। আচ্ছা, তো ও ঢালাই কিন্তু অনেকে চায়,
তারপরে এটা আছে ডালাই। হ্যাঁ, এটা মুরব্বী আংটা ডালাই বলে এটা আর কি।
আংটা ঢালাই বলে, হ্যাঁ, মাত্র 70 টাকা।
জি, 70 টাকা।
আচ্ছা, তো আমরা নেক্সটে দেখব 65 টাকা।
এটা আছে আপনি 65 টাকা।
ও, এই মালটা তো অনেক ভালো কোয়ালিটি দেখা যায়।
সুন্দর, 65 টাকা।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট
এটা আছে আবার ইন্ডিয়ান ডিজাইন, এটাও 65 টাকা।
Indian design.
জি, বড় মাল।
ওহো ভাই, এই মালটা তো আরো সুন্দর।
জি, আপনি জায়গার থেকে কিনলে রেট আরো বেশি কিনতে হবে, হয়তো 15 টাকা 20 টাকা বেশি, আমাদের এখানে 15-20 টাকা কম পাইতেছেন আপনি।
আচ্ছা আচ্ছা, এই যে একটা মানে আপনাদের আমাকে যেটা আলাদাভাবে যেটা বললেন, আপনার সরাসরি কারখানার সাথে একটা মালগুলো উৎপাদন করেন আর কি, মানে আপনি উৎপাদনকারী, তো সেই ক্ষেত্রে যদি একটু বলতেন আসলে।
জি, যারা আপনি মনে হয় ওখানে হোলসেল ব্যবসা করতেছে, চাইলে আমাদের কারখানা থেকে সরাসরি মাল নিয়ে হোলসেল ব্যবসা করতে পারবে। আমাদের কারখানাও আছে, আপনি ওটা ভিডিও আপনি পরে করে দেখাইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে কি মার্কেট চ্যালেঞ্জ রেটে থাকবে তো?
100% চিপ রেট নিতে পারবে এবং মার্কেটে আশা করে আর কিছু কম পাবে।
মার্কেট থেকে কম পাবে।
জি,
আচ্ছা, নেক্সটে আমরা কি দেখবো ভাই?
নেক্সট থেকে আপনার 50 সর্বনিম্ন রেট যেটা মাত্র 15 টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে পন্সগুলো দেখতেছি, তাহলে এটা থেকে আমাদের লো প্রাইজের থেকে শুরু। হ্যাঁ, এটা হলো 15 টাকা করে।
জি জি, এটা 15 টাকা। জি, এটা আপনি গ্রুপ আছে 5টা, পরেরটা হলো আপনি 5 6 7 9 10, ওগুলো আপনার 240 টাকা ডজন।
আচ্ছা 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 আচ্ছা, 10, অনেকেই 10টার 10টার কথা বলে, সেই ক্ষেত্রে যদি
ওটা ভাই মিথ্যা কথা ভাই, বাটপারি করলে আপনি কয়দিন।
<laughs> আচ্ছা আচ্ছা,
এটা আপনি যদি সরাসরি আসেন পরে পরে রেট বেড়ে গেছে, আগে রেট ছিল, বা আমি ভিউজ বাড়ানোর জন্য কথা বলছি, এগুলো হলো ভাই বাটপার ব্যবসা, হলো বিমাল ভাই।
হুম হুম,
আমাদের আপনি গুলিস্তান সিদ্দিক বাজার যারা কাস্টমার তারাও জানে যে সিদ্দিক বাজার কোনো বিমাল বিক্রি হয় না।
মাল বিক্রি হয় না।
আমাদের এখানে সম্পূর্ণ এমাল, এবং যেহেতু আমরা উৎপাদনকারী আমরাও জানি যে কোন মালটা এমাল বিমাল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে 100% আসলে এমাল পাবে, আমরা বিমাল বিক্রি না।
আচ্ছা
বিমালের রেট অন্য আরো কম, জোড়া 20 টাকা, কিন্তু ওটাতে আমরা কাস্টমার দেবো না।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ বিমাল নিতে চায় তাও নিতে পারবো আমার কাছে, সেই অপশন আছে।
সেই অপশন আছে।
বলতে আমার যে কারখানা যে মালটা উৎপাদন হয় ওই বিমালটা তারা নিতে পারবে। এই মালের চেয়ে জোড়া 20 টাকা।
আচ্ছা আচ্ছা, জোড়া 20 টাকা।
জি,
আচ্ছা, নেক্সট ভাই প্রচুর পরিমাণ কালেকশন তো আমরা।
এই যে ভাই শীতের শু আছে।
ও শীতের শু।
জি,
আচ্ছা, এগুলো কেমনে বিক্রি করতে?
মাত্র 78 টাকা।
মাত্র 78 টাকা।
জি,
ওই আপনি একটা কথা বললেন না যে আপনি যেহেতু উৎপাদনকারী, আপনার তো অবশ্যই 5-10 টাকা কমে দিতে পারবেন।
জি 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 জি, এই যে এটা, জি জি, এটা হলো আপনার লোপার সিস্টেম, এটা আমাদের নিজের মাল, নিজেই আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, মানে এটা আরেকটা কোয়ালিটি না ডিজাইন? আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা,
এই যে আমাদের কারখানা ইও আছে, সমস্যা লোগো আছে,
ও আচ্ছা ঠিক আছে।
এখানে আপনি নিলে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
এগুলোর প্রাইসটা একই, ওই যে 78 টাকা।
এটা হলো আপনি 78 টাকা, 100%। আপনি যে কোনো জায়গাতে বসে নেবেন। আপনি যদি কেউ বলে যে আমি আলী ভাইয়ের ভিডিও দেখে কল আপনাকে নক দিছি, তাহলে আমরা তারা আরো কিছু ছাড় দেওয়ার চেষ্টা করবো। এই যে আপনি ভিউজ ভাইরাল হওয়ার জন্য না, এটা আমার পক্ষ থেকে আমি চেষ্টা করবো সব কিছু দেওয়ার, ইয়েস, যাতে সে আবার আসতে পারে।
ও তাহলে তো একটা ছাড় দিলেন, সুযোগ দিন। জি আচ্ছা, তো আমরা নেক্সট কি দেখব?
নেক্সট আপনি দেখবেন এগুলা লেডিস মাল, চায়নার নকল।
ও এদিকেও তো দেখা যায় প্রচুর মাল, আমি তো খেলি করি না।
জি, এগুলা সব চায়না কপি মাল, সব বাংলা মাল ভাই, কোনোটা চায়না না।
আচ্ছা আচ্ছা, মিথ্যার আশ্রয় এই জায়গায় নেওয়া ঠিক না।
মিথ্যা কথা ব্যবসা করলাম না, না না, এটা হলো মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
এটা হলো হাঁস মাল, এখন বর্তমান বেশি চলতেছে।
ও ভাই মালটা তো অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এটা গুরু বাস চারটা আপনার, হ্যাঁ তিনটা কালার, যে আপনি দেখেন সব কালার গুলো ঝুলতে আছে।
4টা গ্রুপ। আচ্ছা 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 আচ্ছা,
আপনি ব্যবসা তো আর একদিনের না, আপনি যারা নিব তারাও ব্যবসা করে খাইতে দেবো, আমরা ব্যবসা দিচ্ছি আল্লাহর মতো, আমরাও ব্যবসা করে খাইতে দিব।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এই মালটা তো ভাই আরো সুন্দর। হ্যাঁ,
জি ভাই, এটাও রেট কম আছে, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
হ্যাঁ, এটা মিডিয়াম 80 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কেউ মিথ্যা বলে স্ক্রিনশট দা বলবো ভাই এই মালের রেট এটা বলছেন, আপনি উল্টাটা দিলেন কেন?
আচ্ছা আচ্ছা
আর একদিন নিয়ে তো আমি তার থেকে মনে হয় কিছু করতে পারবো না, প্রতি কম রেট রাখলে প্রতিবার সে আমার কাছে মাল নেবে।
আচ্ছা, এই প্রজাপতিটা ভাই এটা 93 টাকা।
এটা পড়বে হলো 93 টাকা। জি,
আচ্ছা ঠিক আছে। এছাড়াও কিন্তু ভাইয়ের ওই জায়গায় আরো প্রচুর মাল কালেকশন আছে যেটা।
প্রচুর কালেকশন, নতুন লেটেস্ট কালেকশন আছে, নিয়ে নিতে পারবো।
আচ্ছা, সেইটা যদি একটু দেখাইতেন।
এই যে এটা আছে, একদম বর্তমান মধ্যে ভালো চলে, এটা বিজয় কোম্পানি, এটা একটা 108 টাকা। আবার আপনার অন্য কোম্পানি আছে 105 টাকা। যে যেটা নিতে চায় দুটোটাই নিতে পারবো, দুটোটাই রাখি আমরা।
ও তার মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপডেট কালেকশন গুলো আমরা দেখতেছি।
হ্যাঁ, এটা হলো হিল মাল বলে, লেডিস চায়নার নকল।
হিল হিল, আচ্ছা এটা কত রাখতেছেন?
হ্যাঁ জি, 120 টাকা।
120 টাকা।
জি, এই যে এর কালার আছে, এটা হলো হুব চায়না, এই মালটা এখনো চলে অনেক আগে, এটা 115 টাকা।
আচ্ছা, ও ভাই, ও এই মালটা কিন্তু অনেক সুন্দর।
জি জি জি, এটা আছে আপনার 105 টাকা।
115 টাকা, 105 টাকা। আচ্ছা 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 আচ্ছা, নেক্সট আমরা কি দেখবো?
নেক্সট এই যে বাচ্চা আইটেম আছে।
বাচ্চা আইটেম গুলো।
জি জি, এই যে যেগুলো গ্রুপ বলছি, গ্রুপ সব আছে।
হুম হুম হুম, এগুলো কত করে দিতেছেন?
এটা হলো আপনার মিডিয়ামটা হলো আপনার 95 টাকা, তারপরে হলো 85 টাকা। এটা 3 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আপনি বিজয় কোম্পানি, আপনি কোম্পানি দেখে নেবেন, অন্য কোম্পানির রেট কম আছে, কিন্তু এটা যে বিজয় কোম্পানি মাল সুন্দর অনেক।
আচ্ছা, মালের ফিনিশিং কোয়ালিটি ভালো।
জি, হুবহু চায়না কোয়ালিটি করে তারা।
আচ্ছা, হুবহু চায়না কোয়ালিটি করে।
তারপরে যেদিকে আছে আপনি ক্যাঙ্গারু।
আচ্ছা, ক্যাঙ্গারু। আচ্ছা, এগুলো যদি আমরা একটু দেখি, মাত্র 95 টাকা।
জি জি, এই যে এবনের, এগুলো 95 টাকা এগুলো। জি,
আচ্ছা
এগুলো আছে লেডিস কালার।
আচ্ছা, এগুলো একটা আপডেট কালার।
জি জি, এটা 95 টাকা, 3 মাসের গ্যারান্টি পাবো।
এগুলো কত করে বেচতে? 95।
যদি পেস্টিং ছিটে, পেস্টিং বলতে পারে আমরা এটার বোঝাই।
আচ্ছা, পেস্টিং বলতে এই যে এটা।
এখন কেউ যদি ফুটবল খেলা যদি এটা সিরিয়াল হয় তাহলে তার আমরা দিব না, এটা দায় আমরা না, কিন্তু যদি এটা সিরিয়াল যায় এটা 100% হ্যাঁ লেটেস্ট।
আচ্ছা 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 আচ্ছা, তবে এটার মালের কালারটা অনেক কিন্তু জুস একটা কালার করছে কিন্তু ভাই।
হ্যাঁ দেখেন আপনি। জি জি, এগুলো আপনি সব 95 টাকা করে, গ্যারান্টি আছে 3 মাস।
সব 95 টাকা। আচ্ছা,
তারপরে আফার আছে, বড় আছে, মিডিয়াম আছে।
ও
বড় হলো 90 টাকা, মিডিয়াম হলো 80 টাকা।
এই মালটাও কিন্তু অনেক সুন্দর করছে।
জি,
আচ্ছা,
তারপর আপনি নিলে এই যে এগুলো দুই ফিতার মাল আছে,
আচ্ছা, দুই ফিতার মালগুলো আছে।
এই যে এটা আছে মাত্র আপনার 62 টাকা।
আচ্ছা, মাত্র 62 টাকা।
জি
এগুলো তো দেখি যে আমরা আমাদের এলাকায় ভ্যানে 120-150 টাকা করে বিক্রি করে।
জি ভাই, জুতার ব্যবসা হলো সবচেয়ে মানে কম পুঁজিতে লাভ। 8-10 হাজার 5,000 টাকা দিলে আপনি একটা ভ্যানে যে কোনো জায়গায় দাঁড়িয়ে জুতা বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা
একটা হকার ব্যবসা করতে গেলে আপনার 20-30 হাজার টাকা লাগে। আর যদি একটা হকার চিন্তা করে যে আমি এক জায়গায় ভ্যানে দাঁড়িয়ে 10,000 বা 5,000 টাকা দাম মাল নিয়ে ব্যবসা করুন, তাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি, মানে সফল ব্যবসায়ী মানে যদি যে সফলতার সহিত ব্যবসা করতে চায় সেটা হলো জুতার ব্যবসা।
জি, গলেও না, কোনো সমস্যা নেই।
মালটা পচেও না, গলেও না।
আপনি মানে বৃষ্টিতে ভিজলেও সমস্যা নাই, রোদ পড়লো আপনি শুকাইলেও সমস্যা নাই। এটা হলো আপনি এরকম একটা ব্যবসা যে মানে কোনো লস বলতে কোনো সিস্টেম নেই, এটা লসের কোনো সিস্টেম নেই।
আচ্ছা, সিস্টেম নেই। আচ্ছা আচ্ছা,
আপনি যা কিনা আপনার যদি কোন আমি এটা লড়েও বিক্রি করলাম আমাদের থেকে নিয়ে, তাও আপনি 5-10 টাকা লাভ পাবেন।
জি জি,
আর যদি আপনি এমনি ডাইরেক্ট কাস্টমারদের আসতে পারেন তাহলে অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা নেক্সটে কি আছে ভাই সেটা দেখবো ইনশাল্লাহ।
নেক্সটে আপনি যেগুলো আছে এগুলো মোটামুটি ভালো চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালের সাথে তো অনেক পরিচিত, এগুলা খুব।
জি জি, এগুলা আপনার সবাই ব্যবহার করে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এটা মানে একটা লেবারও 6 মাস পায়ে দিতে পারে মালটা।
হ্যাঁ, না এই মালটা খুব ভালো ভাই।
হ্যাঁ, এটা মাত্র 95 টাকা।
এগুলা মাত্র 95 টাকা শালিমার।
জি, শালিমারের মাল।
আচ্ছা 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 আচ্ছা,
জি জি, একবার নাম দেওয়া লোগো দেওয়া আছে এখানে, আপনি উল্টা পাল্টা বলার বা কথা কওয়ার কোনো সিস্টেম নেই, সুযোগ নেই।
কোনো সুযোগ নেই। আচ্ছা
তারপরে যে ডালাই আছে, আপনার সামনে বৃষ্টি আসলে ডালাই নিতে পারবে মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ঢালাই। আচ্ছা আচ্ছা
আপনি জায়গায় কিনলে 70 টাকা, 75 টাকা কিনতে হবে বা 80 টাকা, কিন্তু আমরা সর্বনিম্ন রেট দিতেছি মাত্র 60 টাকা।
আচ্ছা, কত করে ভাই এটা? মাত্র 60 টাকা ভাই। মালটা কিন্তু অনেক ইয়া কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর করছে, দেখেন কালারটা।
কালার তিনটা। জি জি ভাই, আপনি কথায় তো বলছেন না, কাজে পড়েছে। আপনি মাল নিয়ে ব্যবসা করে যদি মজা পান তাহলে আবার আপনি আমার কাছ থেকে নেবেন।
হুম হুম হুম, ইনশাল্লাহ।
আর যদি একদিনের ব্যবসা করে তাই তো ভাই আর হবে না, ব্যবসাটা তার একদিনের না।
জি,
যে ডালাই আছে মাত্র, এটা হলো পিভিসি মাল, মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এদিকে ওই মালগুলো আছে মাত্র 60 টাকা।
জি, দুই কালার।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা মিডিয়াম আছে, এটা মিডিয়াম আছে। তারপর এটা আপনার বড় মিডিয়াম আছে।
ও এটারও দেখা যায় মিডিয়াম আছে,
এটা মিডিয়ামটা 55 টাকা, বড়টা 60 টাকা।
একবার চামড়া একবার কোয়ালিটিটা করছে।
জি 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 জি, এটা বাস্তব সময় এটাও আছে আপনার মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 65 টাকা।
আপনার মালের শেষ নাই ভাই, যে আপনি যদি পৌঁছ নেন মাত্র 26 টাকা।
মাত্র 26 টাকা পঞ্চ।
হ্যাঁ, 310 টাকা ডজন। কালার আছে ভাই, বিভিন্ন কালার, কত কালার আপনি দেখালে দেখান যাবো, কিন্তু ভিডিও তো লম্বা হইলো ভাই, অনেকে আমার মতো দেখতে চান, আমিও তো নিজে ভিডিও দেখি।
আচ্ছা, বিভিন্ন কালার, হ্যাঁ, মানে লম্বা হয়ে যাবে। আচ্ছা,
সীমিত হলে আমরা ভিডিওটা একটু বেশি দেখি, আর সময় এত সময় থাকে না ভিডিও দেখার।
বেশি দেখি।
আমি দেখালে আপনার পুরো দোকান দেখা যায় সারাদিন পারা যাবে, কিন্তু আপনার ভিডিও করতে করতে শেষ করতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা, এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণ এই যে ইয়ার ভিতরে এইগুলা।
জি, এই যে পাটি মাল আছে, এই মালটা কিন্তু অনেক ভালো চলে।
আচ্ছা ভাই, এটা কি আসে বিষয় যদি একটু বলতেন।
এটা হলো আপনার মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা।
জি হ্যাঁ, এটা ভিতরে আপনার একটা আছে কম রেট, ওটা হলো আপনার 50 টাকা, ওটাও পাইবেন, কিন্তু ওটা হলো কি একটু মাল হলো পাতলা, যারা বিক্রি করে তারা বলতে পারবে, হয়তো আপনি আমার ভাই আপনি বলতে পারবেন না।
এটা লেডিস। আচ্ছা আচ্ছা,
এটা হলো একটা উঁচা, এটা মানে পুরো শালিমারের মতো হয়েছে। আর একটা আছে পাতলা, ওটা হলো আপনি একটু আবার একটু রেট কম, ওটা 45 টাকা।
ও আচ্ছা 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 আচ্ছা, 45 টাকা।
হ্যাঁ, মাল একটু ভালো,
আচ্ছা আচ্ছা, তারপরে এই মালগুলা ক্যাঙ্গারু।
কালার আছে। এগুলো এই যে ক্যাঙ্গারু যেগুলো দেখালাম, হ্যাঁ 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আমরা যে রেটগুলো বলছি আশা করি আপনারা ওখানে বসে যদি নিতে চান তাও পারবেন, আর যদি এখানে আসেন যে রেট বলছি আশা করি আল্লাহর রহমতে 100% ওই রেটে পাইবেন।
জি
এর ভিতরে যদি কোনো গরমিল ভাই পান আপনারা কোনোদিন আমাকে নক করবেন না।
জি জি।
যদি 100% অ্যাকুরেট পান ইনশাল্লাহ আপনারা মাল নেবেন, এটাই আমার আশা আপনাদের কাছে।